মাইলস্টোন স্কুলে যেই জেট ফাইটার বিমান ভূপাতিত হলো এবং আমাদের দেশের এত বড় ক্ষতি করে দিয়ে গেল, আমাদের এতগুলো ভবিষ্যৎ এর প্রাণ কেড়ে নিয়ে গেল, এই জেট ফাইটার বিমানের একটা ভয়ঙ্কর অতীত আছে। আজকে আমরা জানব যে বাংলাদেশে এই জেট ফাইটার বিমানের কার্যকারিতা কি এবং এর যে ভয়ঙ্কর অতীত, এই জিনিসটা সংক্ষিপ্ত সহকারে আমরা জানব। প্রথমে এই সিরিজটা সম্পর্কে বলি। এই সিরিজের নাম হচ্ছে বিএএফ এবং যে ফাইটার বিমানটা ভূপাতিত হয়েছে এবং আরও আছে বাংলাদেশে, এগুলো সিরিজের যে কোড সেটা হচ্ছে F7। এটা মূলত চায়নায় তৈরি এবং চায়না চিরতরে এই সিরিজের বিমানটা, F7 সিরিজের বিমান, এটার উৎপাদন 2013 সালে তারা বন্ধ করে দেয়। আপনি কল্পনা করেন, 2013 সালে তারা এর উৎপাদন পুরোপুরি বন্ধ করে দেয় চায়নাতে। অ্যান্ড 2023, 2023 সালে চায়না পুরোদমে এইটার উড্ডয়ন বন্ধ করে দেয়। That means এই বিএএফ F7 এই সিরিজের কোনো বিমান চায়নাতে, চায়নার বাতাস খেতে আর উপরে উঠতে পারবে না। ওকে, এটা হচ্ছে এর সংক্ষিপ্ত ইন্ট্রোডাকশন। এরপরে আসি এর সাথে বাংলাদেশের কানেক্টিভিটি কীভাবে। ইউরোশিয়ান টাইমস অ্যান্ড সূত্র অনুযায়ী 2013 সাল পর্যন্ত বাংলাদেশে এই ভেরিয়েন্টের জেট ফাইটার বিমান আসে মোট 16টা। মোট 16টা বিমান আসে, তার মানে বাংলাদেশে 16টা বিমান ছিল 2013 সালের পর থেকে। এরপরে প্রথম থেকে শুরু করি। 2008 সালে সর্বপ্রথম এটা বিধ্বস্ত হয় টাঙ্গাইলে। পাইলট মোর্শেদ হাসান নিহত হন, কারণ এই বিমানের যে প্যারাশুট উইং ছিল এটা ঠিকঠাক মতো কাজ করতেছিল না। এটা কত সালে? 2008 সালে। তার মানে তার 6 থেকে 7-8 বছর পরে এই বিমানটা বন্ধ হয়ে যায় চায়নাতে। আচ্ছা, এর পরের যে অ্যাক্সিডেন্ট সেটা 2015 সালে দ্বিতীয়টি বিধ্বস্ত হয় বঙ্গোপসাগরে। এর পাইলট লেফটেন্যান্ট তাহমিদকেও আর পরবর্তীতে খুঁজে পাওয়া যায়নি, যেহেতু এটা গভীর সমুদ্রে ভূপাতিত হয়েছিল। এরপরে তিন নাম্বার বিধ্বস্ত হয় যেটা, সেটা হচ্ছে 2018 সালে। তার মানে 2008 সাল, 2015 সাল, এরপরে তিন নাম্বার 2018 সাল। এটাও একইভাবে এক নম্বরের মতো টাঙ্গাইলে বিধ্বস্ত হয়। ফুয়েল ট্যাঙ্কে আগুন লেগে যাওয়ার কারণে উইং কমান্ডার আরিফ হোসেন দীপু তিনি বেঁচে ফিরতে পারেননি, কারণ আকাশে যদি আগুন লেগে যায় তাহলে এইটার পরিণতি খুবই ভয়ানক হয়। ওকে, এই যে এখন পর্যন্ত তিনটা বিমানের কথা বললাম, এই তিনটা বিমানের বিধ্বস্তের উপরে কেন্দ্র করে এই কথাটা বলা যেতেই পারে যে মন্দের মধ্যেও আসলে ভালো কিছু থাকে। ঠিক আছে, তিনটা বিমান বিধ্বস্ত হইল, সেখানে তিনজন পাইলট তারা জীবন দিলেন, তার মধ্যে ভালো কিছু আছে। এই ভালো কিছু হচ্ছে এই তিনটা ফাইটার জেট লোকালয়ে That means crowd পজিশনে বিধ্বস্ত হয়নি। যদি হইতো তাহলে বিমানটা যাইতো, পাইলটটা যাইতো এবং আরও আজকের দিনের মতো বা এই যে মাইলস্টোন দুর্ঘটনার মতো আরও অনেক মানুষকে নিয়ে যেত। যাই হোক, চতুর্থ নাম্বার যেটা, সেটাই হচ্ছে বাংলাদেশের কান্না হয়ে থাকবে হয়তোবা শত শত বছর। এর থেকে ভয়ানক বিমান দুর্ঘটনা বাংলাদেশের আগে হয়েছে কিনা আমার জানা নেই। চতুর্থ বিমানটি একদম পুরো জনাকীর্ণ অবস্থায় বিধ্বস্ত হয় উত্তরায় মাইলস্টোন স্কুলের উপরে, এতগুলো বাচ্চার উপরে, এতগুলো বাচ্চার অভিভাবকের উপরে। Pilot Tauqir Ahmed, sorry pilot Tauqir Ahmed না, পাইলট তৌকির নিহত হওয়ার সাথে সাথে আমরা হারালাম অনেকগুলো ফুলের মতো জীবন, যেটাকে আমি প্রথমেই বলেছি বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ। এখন প্রশ্ন হলো, বাকি যে বিমানগুলো আছে এই বিমানগুলোর ভবিষ্যৎ কি? বাকি যে 16টা বিমান আছে, সরি 16টা বিমান কেনা হয়েছিল, বাকি যে 12টা বিমান আছে, 4টা বিধ্বস্ত হয়েছে এবং খুবই ন্যাক্কারজনকভাবে বিধ্বস্ত হয়েছে, খুবই আনফর্চুনেটলি বিধ্বস্ত হয়েছে। ঠিক আছে, বিমান ফাইটার জেটগুলা ধ্বংস হোক, পাইলটগুলো বেঁচে থাকুক, কিন্তু না, চারটারই একইভাবে। এখন এর ভবিষ্যৎ আসলে কিভাবে নির্ধারণ হবে? এই চারটা বিমান এত বড় দুর্ঘটনার পরে প্রথম তিনটা তো আসলে এত বড় নিউজ হয় নাই, কারণ একজন মাত্র মারা গিয়েছে। কিন্তু 4 নাম্বার এটা বিধ্বস্ত হওয়ার পরে এত বিগ নিউজ করার পরে, ওয়ার্ল্ড ওয়াইড নিউজ করার পরে বাকি যে 16টা আছে এইগুলার আসলে ভবিষ্যৎ কিভাবে নির্ধারণ হবে, সরকার কিভাবে ডিসাইড করবে, এইটা এখন সময়ের ব্যাপার। যদি আবারও তারা চালানো শুরু করে ওই সিরিজের বিমান, যেহেতু চলতেছে এখন পর্যন্ত, চায়নাতে 2013 সালে উড্ডয়ন, সরি 2023 সালে তারা একদম টোটালি অফ করে দিচ্ছে, কিন্তু বাংলাদেশে এখনও চলতেছে, যার পরিণতি কত ভয়ানক হতে পারে সেটা আপনারা দেখলেন। এখন মেয়াদ উত্তীর্ণ ঔষধ যেমনটা বিষ, ঠিক একইভাবে মেয়াদ উত্তীর্ণ যুদ্ধযান আত্মধ্বংসী হয়ে ওঠে সব সময়। এটার কোনো মার নাই, কোনো মার নাই, যা চার চারটা প্রমাণ আপনার সামনে। এবং you can't guaranteed to me যে বাকি 12টা সেফলি তারা ল্যান্ডিং করতে পারবে, or on the other hand বাকি 12টা বিমান যখন তারা প্র্যাকটিস করবে আমাদের দেশের পাইলট, তারা আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে কোনো একটা জনাকীর্ণ জায়গায় এটা আসলে বিধ্বস্ত হবে না, এবং বিধ্বস্ত হইলেও তারা সেফ ল্যান্ডিং করাইতে পারবে। অ্যাটলিস্ট বিমানটা ধ্বংস হলেও পাইলট সে নিজে বাঁচতে পারবে এবং কোনো জনাকীর্ণ অবস্থাতে, জনাকীর্ণ পরিবেশে তারা ল্যান্ড করাবে না, এরকম কোনো গ্যারান্টি আপনি আমাকে দিতে পারবেন না। এই গ্যারান্টি দিতে পারবেন না কেন? কারণ কোনো পাইলটই চায় না, সে যতই খারাপ হোক, যতই তার মাথার মধ্যে অন্য কিছু ঘুরুক, কোনো পাইলটই চায় না যে আমি সেফ থাকবো এবং বিমানটাকে কোনো একটা ক্রাউড পজিশনে ল্যান্ড করাবো যাতে করে একটা দেশের ভাবমূর্তি নষ্ট হয়। It is impossible.
চায়না। সুতরাং আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে বাকি 12টা বিমান সেফ থাকবে, আর যদি অ্যাক্সিডেন্টও হয় তাহলে মানুষজন সেফ থাকবে, অ্যাটলিস্ট পাইলট সেফ থাকবে। তো আসলে এইসব করে লাভ কি? এইসব করে আসলে মেয়াদ উত্তীর্ণ যে লোহালক্কর আছে এগুলো দিয়ে প্র্যাকটিস করে আসলে বর্তমান যুগের যেই ফাইট চলছে এগুলোর ধারের কাছেও বাংলাদেশ কখনো যেতে পারবে না। কারণ 2013 সালের টেকনোলজি নিয়ে আমরা চলতেছি এখন পর্যন্ত, এখন 2025 সাল, না জানি তার থেকে কত level up developing fighter jet বের হয়েছে। তার থেকে 1000 কিলোমিটার দূরে এই BAF F-17, 17 না 7, 1000 কিলোমিটার দূরে আছে টেকনোলজির দিক থেকে। সো সারা বাংলাদেশে মানুষের দাবি, ঢাকা শহরে যারা আছেন তাদের আরও বেশি দাবি, অ্যাটলিস্ট যাতে ভালো কোনো বিমান ফাইটার জেট সংযোজন করা হয় বাংলাদেশ বিমান বাহিনীতে। কারণ এয়ার ডিফেন্স সিস্টেম তো একটা গণতান্ত্রিক রাষ্ট্রের অধিকার। এই সিস্টেমটা যত উন্নত হবে আমরা গর্ব করে বলতে পারবো অ্যাটলিস্ট আমরা হয়তোবা ডিফেন্সিভ রেঞ্জে বহিঃশত্রুকে আক্রমণ ঠেকাইতে আমাদের দেশে সেই লেভেলের আছে। কিন্তু আজকের এই দুর্ঘটনার পরে, সরি আজকে না, বেশ কয়েকদিন হয়ে গেছে, এই মাইলস্টোন দুর্ঘটনার পরে আমরা আমাদের দেশের বহিঃশত্রুদের কিভাবে মানে ডিফেন্স করব ওইটা এখন প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, যেখানে আমাদের দেশের ফাইটার জেটগুলোর টার্গেট হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ। Thank you so much.